আমরা অনেকেই আজ মানসিক চাপে ভুগছি। কারো কষ্ট কেউ দেখে না, কারো কান্না কেউ শোনে না। হাসি মুখে থাকলেই সবাই ভাবে ও তো ভালোই আছে, কিন্তু সত্যিটা শুধু সেই জানে যে প্রতিদিন নিজের সঙ্গে যুদ্ধ করছে। আজ আমি কথা বলবো, আপনি যখন মানসিক চাপে থাকেন তখন কি করা উচিত আর কি একদমই করা উচিত না, সেই সত্য কথাগুলো। চাপ মানে আপনি দুর্বল না। সবার আগে এই কথাটা মাথায় রাখুন। মানসিক চাপ থাকা মানেই আপনি দুর্বল না। যে মানুষ চিন্তা করে, যে মানুষ দায়িত্ব বোঝে, তারই চাপ হয়। চাপ হয় সংসারের দায়ে, সম্পর্কের অবহেলায়, বেকারত্বে, অসম্মানে, একাকিত্বে। আপনি একা নন, আপনার মতো লক্ষ মানুষ নীরবে লড়ছে। নিজের অনুভূতি অস্বীকার করবেন না। সবচেয়ে বড় ভুল কি জানেন? আমি ঠিক আছি, এই মিথ্যাটা নিজেকে বলা। না, আপনি ঠিক নেই, তাহলে সেটা স্বীকার করুন। চাপ লাগলে কাঁদতে ইচ্ছে করলে কাঁদুন, চুপ থাকতে চাইলে চুপ থাকুন। নিজেকে বলুন, আমার কষ্ট হচ্ছে, আর সেটা হওয়াই স্বাভাবিক। একা থাকবেন না, কিন্তু সবাইকে বলবেনও না। চাপের সময় একা থাকা খারাপ, কিন্তু ভুল মানুষের কাছে বলা আরও খারাপ। সবাই বুঝবে না, কেউ হাসবে, কেউ অবহেলা করবে। একজন মানুষ বাঁচুন, যে শুনবে সে বিচার করবে না, যে কথা কম অনুভূতি বেশি বোঝে, একজনই যথেষ্ট। নিজের রুটিন ঠিক করুন। চাপ বাড়ে যখন জীবন এলোমেলো হয়। ছোট ছোট কাজ করুন, সকালে একটু হাঁটা, সময় মতো খাওয়া দাওয়া, মোবাইল কম ধরা, রাতে ঘুমানোর চেষ্টা। বিশ্বাস করুন, এই ছোট ছোট কাজগুলো ধীরে ধীরে মনকে আবারও দাঁড়াতে সাহায্য করে। তুলনা বন্ধ করুন। মানসিক চাপের সবচেয়ে বড় বিষ নিজেকে অন্যের সাথে তুলনা করা। সোশ্যাল মিডিয়ায় সবাই সুখী, কিন্তু সেটা সত্য না। ওটা শুধু সাজানো জীবন। আপনার সময় আলাদা, আপনার যুদ্ধ আলাদা। আজ আপনি যেখানে আছেন সেখানেই আপনার গল্প শুরু।
নিজের সাথে কথা বলুন। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি খুব বেশি চাপ নিচ্ছি? আমি কি নিজেকে অবহেলা করছি? আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি চেষ্টা করছি, আর সেটাই অনেক। এই কথাটা অনেক সময় একটা ওষুধের মতো কাজ করে। সাহায্য চাইতে লজ্জা নেই। যদি মনে হয় সব কিছু অসহ্য লাগছে, জীবনের প্রতি আগ্রহ কমে যাচ্ছে, ঘুম খাওয়া নষ্ট হয়ে গেছে, তাহলে পেশাদার সাহায্য নিন। ডাক্তার বা কাউন্সিলর মানে পাগল না, বরং সচেতন মানুষ। আপনার জীবন অনেক দামি। আশা ছাড়বেন না। আপনি আজ যে চাপের মধ্যে আছেন, এটা চিরদিন থাকবে না। এই সময়টা একদিন গল্প হবে, যেটা আপনি কাউকে বলবেন, আমি পার হয়েছি। যদি আজ কেউ আপনার পাশে না থাকে, মনে রাখবেন আপনি নিজেই নিজের সবচেয়ে বড় শক্তি। এই Jahid লাইফ স্টোরি চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনার না বলা কথা, না বলা কষ্টগুলো বলতে। আপনি একা নন।